আগামী আটচল্লিশ ঘন্টা আমাদের দক্ষিণ পূর্ব এশিয়ার রাজনীতির জন্য খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে। পুতিনের এই সফর বাংলাদেশ এবং পাকিস্তানের জন্য সমানভাবে গুরুত্বপূর্ণ, কারণ বর্তমানে বাংলাদেশে ভারত বিরোধিতা চরমে উঠেছে। তাই ভারত পুতিনকে পাশে নিয়ে এই অঞ্চল ঘিরে নতুন কোনো পরিকল্পনা করছে কিনা তা পরিষ্কার হতে পারে আগামী আটচল্লিশ ঘন্টায়।
কি ঘটতে যাচ্ছে? নির্বাচন ফেব্রুয়ারিতে হবে না সব দলের অংশগ্রহণ ছাড়া, অথবা ডক্টর মোহাম্মদ ইউনূস সরকারের অধীনে কোনো নির্বাচন হবে না, তিনি দিতে পারবেন না। এবং সেই ধারণাগুলোই দিনে দিনে যেন প্রকট হচ্ছে। দেশের রাজনৈতিক পরিস্থিতি ভিন্ন দিকে মোড় নিতে পারে।
হান্ড্রেড পার্সেন্ট আওয়ামী লীগের জন্য খুব ভালো একটা সময় আসছে। পল কাপুর বাংলাদেশ সফরে যাওয়ার আগে ট্রাম্পের বিশেষ দূত সার্জিও গোর বাংলাদেশ সফরে যাবে। ট্রাম্পের বিশেষ দূত সার্জিও গোর গিয়ে লাস্ট একটি চাপ দিবে ডক্টর ইউনূসকে। বা যদি না শুনে আওয়ামী লীগের নিষেধাজ্ঞা তুলে না নেয় এবং প্রতিহিংসামূলক যে সকল আওয়ামী লীগের উপর রাজনৈতিক মামলা দেওয়া সেগুলো তুলে না হয় তুলে নেওয়া না হয় তাহলে কিন্তু ডাইরেক্ট অ্যাকশন হবে।
দর্শক, নতুন একটা নিউজে আপনাকে স্বাগতম। প্রিয় দর্শক, বাংলাদেশের যে বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপট এবং যে পরিস্থিতির সৃষ্টি হয়েছে তারই আলোকে আপনাদের সামনে কয়েকটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে হাজির হয়েছি, যার কিছুটা অংশ বিশেষ ইতিমধ্যেই ভিডিও শুরুতেই দেখেছেন। তো দর্শক, ভিডিও শুরুটা দেখেই কিন্তু বুঝতে পেরেছেন যে আজকের নিউজটা ঠিক কতটা গুরুত্বপূর্ণ এবং ঠিক কোন বিষয়টাকে ইঙ্গিত করছে। তাই বলবো, যারা ভিডিওটি অন করেছেন না টেনে সম্পূর্ণ নিউজটি মনোযোগ সহকারে দেখতে থাকুন, তাহলে আজকের মূল বিষয়টা বুঝতে পারবেন। তো দর্শক, আর দেরি না করে চলুন দেখে আসবো আজকের সেই কাঙ্ক্ষিত ভিডিওগুলো। তবে তার আগে বলবো, যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন। আর যারা ইতিমধ্যেই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন দর্শক, ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমরা ধারাবাহিকভাবে সবগুলো ভিডিওর আলোচনা দেখে আসি।
ট্রাম্পের বিশেষ দূত সার্জিও গোর গিয়ে লাস্ট একটি চাপ দিবে ডক্টর ইউনূসকে, সেটা অনেকেই অলরেডি বলা শুরু করে দিয়েছে। এটা আওয়ামী লীগের জন্য গুড সাইন। যদি নির্বাচনের আগে ট্রাম্পের বিশেষ দূত সার্জিও গোর বাংলাদেশে যায় সেটা ভালো হবে, অনেক বেশি ভালো হবে বাংলাদেশ আওয়ামী লীগের জন্য। ফিরে আসতে অনেক বেশি সহযোগিতা পাবে এই ট্রাম্পের বিশেষ দূত সার্জিও গোর থেকে বাংলাদেশ আওয়ামী লীগ। যদি সার্জিও গোর পাতানো নির্বাচনের পরে যায় বাংলাদেশ সফরে তাহলে কিন্তু অনেক দেরি হয়ে যাবে। তারপরও বাংলাদেশ আওয়ামী লীগের জন্য হয়তো ভালো কিছুই বয়ে আনবে, কারণ আমেরিকার সাথে এখন ভারতের একটা খুব ভালো সম্পর্ক চলতেছে। আমেরিকা এখন ভারতের চোখে বাংলাদেশকে দেখছে। যতই বাংলাদেশে আমেরিকা স্বার্থ থাকুক তারপরও ভারতের বাইরে যেতে পারছে না আমেরিকা। কিছুদিন আগে প্রতিরক্ষা চুক্তিও করে ফেলেছে এবং আটশো পঁচিশ কোটি রুপিরও একটি অস্ত্র বাণিজ্য করবে ভারতের সাথে আমেরিকান প্রশাসন, সেটাও চুক্তি হয়ে গিয়েছে। সে কারণে আমেরিকা এখন ভারতের সাথে হয়তো বিট্রে করবে না, হয়তো বেমানিও করবে না, হয়তো বা ভারত যেটা চাচ্ছে বাংলাদেশের মধ্যে, সে কারণে ট্রাম্পের বিশেষ দূত সার্জিও গোর বাংলাদেশে যাচ্ছে। এরপর হয়তো পল কাপুরও গিয়েও যে সরকার থাকবে তাকে চাপ প্রয়োগ করবে বাংলাদেশ আওয়ামী লীগের রাজনীতি করার সুযোগ করে দিতে, একটি গণতান্ত্রিক প্রক্রিয়া বাংলাদেশে তৈরি করার চেষ্টা করবে আমেরিকা এবং ভারত সহ। সেখানে দরকার হলে রাশিয়াও চাপ প্রয়োগ করবে যে সরকার থাকবে, তো বাধ্য হবে তখন যে সরকার থাকবে মেনে নিতে, কারণ বিশ্বের বড় বড় দেশের বাইরে যাওয়ার কোনো সুযোগ থাকবে না বাংলাদেশের। হয়তোবা ভারতের বাইরে গেল কিন্তু আমেরিকা রাশিয়ার বাইরে যাওয়ার কোনো সুযোগ নেই, কারণ বিশ্বের এই প্রভাবশালী দেশগুলো যদি বাংলাদেশের এক্সপোর্ট ইম্পোর্ট সকল ধরনের চুক্তি একেবারে বাতিল করে দেয় তাহলে বাংলাদেশ দুর্ভিক্ষে কবলিত এমনি মানুষ মারা যাবে। তখন বাধ্য হয়ে ওই সকল কথাগুলো বা ওই সকল ব্যাপারগুলো যেগুলো আমেরিকা, রাশিয়া, ভারত চাচ্ছে সেগুলো মেনে নিতে বাধ্য হবে। শুধু বাদ দেন, ভারতই অলরেডি নোটাম জারি করে দেওয়ার ফলে, আকাশপথ বন্ধ করে দেওয়ার ফলে কাপাকাপি শুরু হয়ে গিয়েছে বাংলাদেশের এই সরকারের। যদি আমদানি রপ্তানি একেবারে বন্ধ করে দেয় আরো কাপাকাপি শুরু হয়ে যাবে। সীমান্তের মধ্যে অলরেডি সৈন্য সমাবেশ করছে, এই সরকারের কাপাকাপি শুরু হয়ে গিয়েছে। শুধু ভারত একটা প্রেশার দিচ্ছে, এখনো ফুললি প্রেশার দিচ্ছে না, ফিফটি পার্সেন্ট দিয়েছে। তাহলে ভারত যদি হান্ড্রেড পার্সেন্ট প্রেশার দেওয়া শুরু করে দেয়, আমেরিকা হালকা প্রেশার দেয়, রাশিয়া হালকা প্রেশার দেয় এবং কাতার এবং অন্যান্য বিশ্বের প্রভাবশালী আরো কিছু দেশ প্রেশার দেওয়া শুরু করে, মাথা নত হতে বাধ্য। আবার বাংলাদেশের পঞ্চাশ পার্সেন্ট মানুষের মুক্তিযুদ্ধের সপক্ষ শক্তি আওয়ামী লীগকে সমর্থন করে, তারাও যদি রাজপথে নামে, তখন কথায় আছে না পালাবি কোথায়, তো পালানোর পথ নাই, বাধ্য হয়ে সকল কথা মেনে নিতে বাধ্য হবে ওই সরকার। এবং ওই সরকার বেশি দিন টিকবেও না যদি পাতানো নির্বাচনের ফলে ওই সরকার আসে। আন্দোলন চলবে বাংলাদেশে, আবার কূটনীতিকভাবে বিশ্বের সকল দেশ থেকে প্রেশার দেওয়া হবে, এক সপ্তাহ বিশ দিনের মধ্যে ওই সরকারের পতন হয়ে যাবে। ওই আমি সবসময় সে কারণে বলি, যে লাউ সে গদু, ঘুরে ফিরে তত্ত্বাবধায়ক সরকারে আসতে হবে, যেটা বিএনপি চেয়েছিল, এখন সেটা আওয়ামী লীগও চাচ্ছে, সেটাতে এসেই নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকারের আন্ডারে সকলকে আবার নির্বাচন করতে হবে। তারপরে বাংলাদেশে আবার স্টেবল হবে রাজনীতি, আবার বাংলাদেশে রাজনীতিক একটি ব্যালেন্স ফিরে আসবে। তাই আমেরিকার যে রাষ্ট্রদূত বাংলাদেশে আসবে, ওনার বাংলাদেশ সফরটা সার্জিও গোরের অনেক গুরুত্ব গ্রহণ করে। উনি কি ধরনের অ্যাক্টিভিটি দেখায়, কি আলোচনা করে, সেটার উপর বাংলাদেশের আগামী রাজনীতি অনেক কিছুই ডিপেন্ড করে। যেমন আগে যখন ডোনাল্ড লু আসতো তখনও কিন্তু আমরা বিভিন্ন আলোচনা করতাম কি জন্য এসেছে, কি হবে, অনেক প্ল্যানিং করেছে ডোনাল্ড লু। শেষ পর্যন্ত তিনি একটি পাতানো গণ অভ্যুত্থান তো করিয়ে ফেলতে পেরেছে ডিপ স্টেটের মাধ্যমে। এখনো সেম ভাবে হয়তো বা সার্জিও গোর চেষ্টা করবে যে ওনার কথা যাতে শুনে ডক্টর সরকার যদি থাকে উনি, বা এর পরবর্তী সরকারের সময় যদি উনি বাংলাদেশ সফরে আসে ওরা শুনে, তাহলে মোটামুটি সব ঠিকঠাক থাকবে। যদি না শুনে আওয়ামী লীগের নিষেধাজ্ঞা তুলে না নেয় এবং প্রতিহিংসামূলক যে সকল আওয়ামী লীগের উপর রাজনৈতিক মামলা দেওয়া সেগুলো তুলে না হয়, তুলে নেওয়া না হয়, তাহলে কিন্তু ডাইরেক্ট অ্যাকশন হবে। আমেরিকা না করলেও ভারতকে সম্পূর্ণরূপে ক্লিয়ারেন্স দিয়ে দিবে আমেরিকা যে তোমরা যা ইচ্ছা এখন বাংলাদেশের সাথে করতে পারো, আমরা চেষ্টা করেছি কূটনীতিকভাবে, তোমরা করেছো ব্যর্থ, পর ভারত যা করার তাই করবে। সাধারণ জনগণ এবং আওয়ামী লীগের রাজপথ নামবে, ভারত কূটনীতিকভাবে বিভিন্নভাবে বাণিজ্যিকভাবে প্রেশার ক্রিয়েট করবে ওই সরকারকে, ওই সরকার দশ পনেরো দিনের মধ্যেই পতন হয়ে যাবে, রেজিম চেঞ্জ হয়ে যাবে। তারপরে আওয়ামী লীগ আবার পুনঃপ্রতিষ্ঠা হবে বাংলাদেশে, আবার রাজনীতিতে ফিরে আসবে এবং তত্ত্বাবধায়ক সরকার যে নির্বাচন হবে সেই নির্বাচনে আওয়ামী লীগ আবার ক্ষমতায় আসবে। তাই বেশি বছর নাই আওয়ামী লীগ ক্ষমতায় আসতে, ষোলো বছর সতেরো বছর আওয়ামী লীগ ক্ষমতায় ছিল, আবার চার পাঁচ বছর ছয় সাত বছর পর আবার আওয়ামী লীগ ক্ষমতায় আসছে। আবার ওইবার যখন ক্ষমতা আসবে, গতবার ছিল ষোলো থেকে সতেরো বছর, এবার আসলে থাকবে বত্রিশ বছর। কথা বুঝেন না, বিএনপির অস্তিত্ব চলে যাবে একমাত্র বিএনপির কিছু ভুল সিদ্ধান্তের কারণে। এখন যে বিএনপি এই ডক্টরের সাথে তাল মিলাচ্ছে, এই জামাতের সাথে তাল মিলিয়ে একটি পাতানো নির্বাচন করে ক্ষমতায় বসতে যাচ্ছে, স্থায়িত্ব থাকতে হবে তো। এটার এক্সপায়ার ডেট যদি তিন মাস থাকে, এক বছর থাকে, লাভ কিরে ভাই? আওয়ামী লীগ ছাড়া বাংলাদেশে যত নির্বাচন হয়েছে, কোনো নির্বাচন কি এক দুই মাসের বেশি যে সরকার এসে থাকতে পেরেছে? পারে নাই তো, আগামী তো পারবে না। কারণ বাংলাদেশ আওয়ামী লীগ এই দেশটাকে জন্ম দিয়েছে, এই দেশের মাটির সাথে বাংলাদেশ আওয়ামী লীগের কর্মীদের নারীর টান আছে। তাই বাংলাদেশ আওয়ামী লীগ ছাড়া নির্বাচন হলে কোনো জনগণ মেনে নিবে না, কোনো মুক্তিযুদ্ধের সপক্ষ শক্তি কেউ মেনে নিবে না, বিশ্বের কোনো দেশ মেনে নিবে না। তছনছ হয়ে যাবে ওই সরকার দুই তিন মাসের মধ্যে, তামা তামা করে ফেলবে বাংলাদেশ আওয়ামী লীগের কর্মীরা রাজপথে নেমে এবং সাধারণ জনগণ রাজপথে নেমে। বিশ্বের সকল দেশ তখন সমর্থন করবে, দেশের মধ্যে যাই হোক কি করবে ওই সরকার? কিছু করে না, পুলিশ ভয়ও গুলি করবে না। পুলিশ চিন্তা করবে ভাই আমি তখন হালকা পাতলা গুলি করে পরে আমাদের সকল পুলিশকে মেরে মেরে ঝুলে রাখছে, এখন তো আবার আওয়ামী লীগ ক্ষমতা আসলে স্টিমরোল চালাবে, ওরা এক হাজার পুলিশ মারলে আওয়ামী লীগ মারবে দশ হাজার।
তো দরকার কি আমি গুলি করা, হয়তো টিয়ারশেল টিয়ারশেল কিছু মারবে, তারপর যখন মাইর শুরু করে দিবে জনগণ এবং আওয়ামী লীগ কর্মীরা রাজপথের মধ্যে আখামা খেলা চলবে, তখন ওখান তখন তারা পুলিশরা বুঝে যাবে ভাই ক্ষমতা থাকছে না এই সরকারের বেশি দিন, আবার একটা নির্বাচন তত্ত্বাবধায়ক সরকারের আন্ডারে আওয়ামী লীগ আবার ক্ষমতা আসবে, আমরা ভাই এখন গুলি করবো না, পোল্টি খাই যাবো অটোমেটিক পুলিশ, আর্মিও পোল্টি খাই যাবো অনেকে ভয়ে, কারণ যেখানে বেকিং দিচ্ছে ভারত, যেখানে বেকিং দিচ্ছে রাশিয়া, সেখানে আমেরিকা কথা বলার কোনো সুযোগ নাই, চাইনাও চুপচাপ থাকবে। তাই হান্ড্রেড পার্সেন্ট আওয়ামী লীগের জন্য খুব ভালো একটা সময় আসছে। আমেরিকা এখন আস্তে আস্তে নমনীয় হচ্ছে বাংলাদেশের ব্যাপার নিয়ে, আওয়ামী লীগের ব্যাপার নিয়ে। তাই ট্রাম্পের দূত সার্জিও গোর বাংলাদেশে কখন আসে, এরপর বাংলাদেশে কি পরিবর্তন হয় সেটা দেখার জন্য আরো কিছুদিন অপেক্ষা করতে হবে। আশা করছি আপনারা সকল কিছুই বুঝতে পেরেছেন।
ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর আমন্ত্রণে ভারত রাশিয়ার বার্ষিক সম্মেলনে যোগ দিতে দিল্লি আসছেন রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। কিন্তু এই সফর কেবল দুই দেশের রাষ্ট্রপ্রধানের সাক্ষাৎ নয়, এর পেছনে লুকিয়ে আছে এক সুবিশাল পরিকল্পনা, যা সারা বিশ্বের ভূরাজনৈতিক সমীকরণ বদলে দিতে পারে। ভাবছেন পুতিনের ভারত সফর নিয়ে এত আলোচনা কেন? এর মূল কারণ, তার আসার আগেই রাশিয়া এক ঐতিহাসিক বিষয় ঘোষণা করেছে, যা মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের জন্য মোটেও খুশির কোনো বার্তা নয়। পুতিনের নিরাপত্তার জন্য দিল্লিতে এখন চলছে এক নজিরবিহীন প্রস্তুতি। পাঁচ স্তরের নিরাপত্তা বলয়, রাশিয়ার প্রেসিডেন্সিয়াল সিকিউরিটি সার্ভিস, ভারতের ন্যাশনাল সিকিউরিটি গার্ডের শীর্ষ কমান্ডো, স্নাইপার, ড্রোন জ্যামার এবং আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স নির্ভর পর্যবেক্ষণ ব্যবস্থা, সবকিছু মিলিয়ে গোটা দিল্লিকে নিরাপত্তার চাদরে ঢেকে ফেলা হয়েছে। দিল্লি পুলিশ এবং এনএসজি কর্মকর্তাদের সঙ্গে রুশ নিরাপত্তা কর্মীরা কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করছেন। পুতিনের জন্য আনা হয়েছে তার নিজস্ব বিলাসবহুল সাজোয়া লিমোজিন অরাস সেনা। চলতি বছরের শুরুতে চীনের সাংহাই কোঅপারেশন অর্গানাইজেশন সম্মেলনে মোদিও এই গাড়িতেই চড়েছিলেন। এত আড়ম্বর আর প্রস্তুতির পেছনে কি শুধুই একটি বার্ষিক সম্মেলন? মোটেও না। আসল বোমাটা ফাটল পুতিন দিল্লি আসার ঠিক আগেই। রুশ পার্লামেন্টের লোয়ার হাউস স্টেট ডুমা ভারতের সঙ্গে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ সামরিক চুক্তির অনুমোদন দিয়েছে। এই চুক্তিটি হল reciprocal exchange of logistical support বা রেলস চুক্তি। এক মিনিট, রেলস এটা আবার কি? আগেই বলেছি, রেলস মানে হলো reciprocal exchange of logistical support agreement. এই চুক্তি অনুযায়ী দুই দেশের সামরিক বাহিনী একে অন্যকে কৌশলগত সহযোগিতা দেবে। অর্থাৎ ভারত ও রাশিয়া এবার থেকে নিজ নিজ সেনা সদস্য, সরঞ্জাম, যুদ্ধজাহাজ এবং সামরিক বিমান একে অপরের দেশে পাঠাতে পারবে। এখানেই শেষ নয়, একটি দেশ অন্য একটি দেশের আকাশসীমা এবং বন্দর সামরিক প্রয়োজনে ব্যবহার করতে পারবে। একটু ভাবুন, রাশিয়া ইউক্রেন যুদ্ধে যেভাবে ডমিনেট করছে, ঠিক সেই মুহূর্তে ভারতের সঙ্গে এই ধরনের একটি চুক্তি, এটা কি শুধুই সামরিক সহযোগিতা, নাকি এর পেছনে লুকিয়ে আছে আরও গভীর কোনো ভূরাজনৈতিক সমীকরণ? এখন প্রশ্ন হলো, কেন এই রেলস চুক্তি এত গুরুত্বপূর্ণ এবং কেন আমেরিকা বা পশ্চিমা দুনিয়া এটি মেনে নিতে পারবে? প্রথমত, রেলস চুক্তির মাধ্যমে ভারত এবং রাশিয়া একে অপরের military aircraft, military ships, port এবং মিলিটারি ঘাঁটি ব্যবহার করতে পারবে। এর মানে হলো রাশিয়ার সামরিক বাহিনী ভারতের সামরিক ঘাঁটিগুলো ব্যবহার করতে পারবে এবং ভারতের সামরিক বাহিনীও রাশিয়ার বিশ্বজুড়ে ছড়িয়ে থাকা পোর্ট ও মিলিটারি আউটপোস্টগুলো ব্যবহার করতে পারবে।
দ্বিতীয়ত, আর্কটিক অঞ্চলে ভারতের প্রবেশাধিকার। আপনারা জানেন, আর্কটিক অঞ্চলের বরফ গলতে শুরু করেছে এবং দুই হাজার পঞ্চাশ সালের মধ্যে এখানে বিশ্বের সবচেয়ে বড় খনিজ সম্পদের ভাণ্ডার উন্মুক্ত হবে বলে বিজ্ঞানীরা অনুমান করছেন। রাশিয়া ইতোমধ্যেই আর্কটিকে তাদের বেস ক্যাম্প প্রস্তুত করেছে এবং এই চুক্তির ফলে ভারত খুব সহজেই সেই বেস ক্যাম্পগুলোতে প্রবেশাধিকার পাবে। এটি ভারতের সামরিক এবং অর্থনৈতিক ভবিষ্যতের জন্য এক বিশাল সুযোগ। তৃতীয়ত, এই চুক্তি সামরিক মহড়া, প্রশিক্ষণ, মানবিক সহায়তা, ত্রাণ ও উদ্ধার কাজের ক্ষেত্রে অভূতপূর্ব সহযোগিতা দেবে। এর ফলে দুই দেশের সামরিক শক্তি বহুগুণে বৃদ্ধি পাবে এবং জরুরি পরিস্থিতিতে দ্রুত একে অপরের পাশে দাঁড়াতে পারবে। আমেরিকা এবং পশ্চিমা বিশ্ব রাশিয়াকে আন্তর্জাতিক স্তরে বয়কট করার চেষ্টা করছে, সেখানে ভারতের এই পদক্ষেপ তাদের জন্য একটি বিশাল ধাক্কা। তাদের কাছে ভারতের এই সিদ্ধান্ত অনেকটা আমাদের চাপকে ভারত পাত্তা দিচ্ছে না এমন বার্তার সমান। শুধুমাত্র রেলস চুক্তি নয়, পুতিনের এই সফরে আরও বেশ কিছু গুরুত্বপূর্ণ সামরিক চুক্তি নিয়ে আলোচনা হতে পারে। এর মধ্যে অন্যতম হল রাশিয়ার অত্যাধুনিক স্টেলথ সুখোই ফিফটি সেভেন যুদ্ধবিমান। ভারতের উনত্রিশটি যুদ্ধবিমানের স্কোয়াড্রনের বেশিরভাগই রাশিয়ার তৈরি। আর এবার সুখোই ফিফটি সেভেন হাতে পেলে ভারতের আকাশপথের শক্তি বহুগুণে বেড়ে যাবে। এছাড়াও এস ফোর হান্ড্রেড আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা কেনার চুক্তি এবং শব্দের চেয়েও দ্রুতগতির ব্রহ্মোস ক্রুজ মিসাইলের উন্নততর ভেরিয়েন্ট নিয়েও আলোচনা হবে। ভারত ইতিমধ্যেই রাশিয়ার কাছ থেকে তিনটি এস ফোর হান্ড্রেড সিস্টেম পেয়েছে, আরও দুটি আসার কথা। পাশাপাশি ভারত ও রাশিয়া যৌথভাবে সিভিল নিউক্লিয়ার এনার্জি নিয়ে কাজ করবে। রাশিয়ার কোম্পানিগুলো ভারতের সিভিল নিউক্লিয়ার রিয়্যাক্টরগুলো ডেভেলপ করতে সাহায্য করবে, যা মানব কল্যাণে ব্যবহৃত হবে। এই মুহূর্তে আন্তর্জাতিক প্রেক্ষাপটে এই চুক্তিগুলির গুরুত্ব অপরিসীম। ইউক্রেন যুদ্ধে রাশিয়ার একক আধিপত্য এবং ইউক্রেনের গুরুত্বপূর্ণ অঞ্চলগুলো রাশিয়ার হাতে চলে যাওয়া, এই সমস্ত কিছুর মাঝে পুতিনের ভারত সফর পশ্চিমা বিশ্বের নজর কেড়েছে। ট্রাম্প বারবার চাপ সৃষ্টি করলেও ভারত কিন্তু তার নিজস্ব পররাষ্ট্রনীতিতে অটল। উনিশশো একাত্তর সালে বাংলাদেশের মুক্তিযুদ্ধে রাশিয়া অর্থাৎ তৎকালীন সোভিয়েত ইউনিয়ন ভারতকে যেভাবে সমর্থন করেছিল, সেই বন্ধুত্ব আজকের দিনে এক নতুন মাত্রা পেতে চলেছে। ভারত এবং রাশিয়া এই দুই দেশই অনুভব করছে যে তাদের সম্পর্ককে নতুন উচ্চতায় নিয়ে যাওয়ার প্রয়োজন রয়েছে। পুতিনের এই সফর বাংলাদেশ এবং পাকিস্তানের জন্য সমানভাবে গুরুত্বপূর্ণ, কারণ বর্তমানে বাংলাদেশে ভারত বিরোধিতা চরমে উঠেছে। তাই ভারত পুতিনকে পাশে নিয়ে এই অঞ্চল ঘিরে নতুন কোনো পরিকল্পনা করছে কিনা তা পরিষ্কার হতে পারে আগামী আটচল্লিশ ঘন্টায়। ভারতের সামনে মূলত দুটি পথ খোলা ছিল, হয় রাশিয়াকে সম্পূর্ণ বয়কট করে আমেরিকার পথ ধরা, অথবা রাশিয়াকে পাশে রেখে বিশ্বকে বার্তা দেওয়া যে ভারত বন্ধু ভেবে যার হাত ধরে তার হাত সহজে ছাড়ে না। ভারত দ্বিতীয় পথটি বেছে নিয়েছে, আর এর মধ্য দিয়েই বিশ্ব ভারতের প্রভাব এবং প্রতিপত্তি আরও একবার দেখল। ভ্লাদিমির পুতিনের এই সফর কেবল একটি আনুষ্ঠানিকতা নয়, এটি আন্তর্জাতিক ভূ রাজনীতিতে এক নতুন দিগন্ত উন্মোচন করতে চলেছে, যা আমেরিকার মতো প্রবল শক্তিধর দেশগুলোকেও নতুন করে ভাবতে বাধ্য করবে।
আমেরিকা কি এবার ভারতের উপর আরও চাপ সৃষ্টি করবে, নাকি অন্য কোনো কৌশল নেবে? তবে ভারত ও রাশিয়ার এই ক্রমবর্ধমান বন্ধুত্ব বিশ্ব রাজনীতিতে যেমন প্রভাব ফেলবে, তেমনি আগামী আটচল্লিশ ঘন্টা আমাদের দক্ষিণ পূর্ব এশিয়ার রাজনীতির জন্য খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে।
যখন কিনা ডক্টর ইউনূস সরকারের বিভিন্ন পর্যায় থেকে ঢাকঢোল পিটিয়ে বেশ কনফিডেন্টলি বারবার এ কথা উচ্চারণ করা হচ্ছে যে একমাত্র আল্লাহ ছাড়া ফেব্রুয়ারিতে কোনো শক্তি নির্বাচন ঠেকাতে পারবে না, সেই মুহূর্তে দেশের যে রাজনৈতিক দলগুলো পুরোপুরি নিশ্চিতভাবে আগামী নির্বাচনে অংশ নেওয়ার কথা, সেই দলগুলোর মুখ থেকেই কেন অনিবার্য কারণ ছাড়া, বিশেষ কোনো রাজনৈতিক পরিস্থিতি ছাড়া নির্বাচন পেছাবে না, এই যে বিশেষ কোনো রাজনৈতিক পরিস্থিতি, অনিবার্য কারণ, এই শব্দগুলো কেন আসছে এই মুহূর্তে? কি ঘটতে যাচ্ছে? প্রিয় দর্শক, নিশ্চয়ই আমি একেবারে শুরু থেকে একেবারে শুরু থেকে বলে আসছি, আপনারা নিশ্চয়ই খেয়াল করেছেন, বারবার বলে আসছি নির্বাচন ফেব্রুয়ারিতে হবে না সব দলের অংশগ্রহণ ছাড়া, অথবা ডক্টর মোহাম্মদ ইউনূস সরকারের অধীনে কোনো নির্বাচন হবে না, তিনি দিতে পারবেন না। এবং সেই ধারণাগুলোই দিনে দিনে যেন প্রকট হচ্ছে। আমি চাই না যে আমার ধারণাগুলো সঠিক হোক, আমি এখনো পর্যন্ত চাই আমার ধারণাগুলো মিথ্যে হোক। যেমন ধরুন যেমন ধরুন বিএনপি সবচেয়ে বড় যে রাজনৈতিক দলটি এই মুহূর্তে দেশের, তাদের মুখে তাদের মুখ থেকে এই মুহূর্তে উচ্চারিত হচ্ছে দেশে অনিবার্য কোনো পরিস্থিতি তৈরি না হলে নির্বাচন বিলম্ব হোক তা চাই না, বিএনপি চায় না। কি বোঝাতে চাইছে বিএনপি এর মাধ্যমে? তার আগে তার আগে যদি আমরা এনসিপি বিষয়টা আলোচনায় নিয়ে আসি, গত বুধবার নির্বাচন কমিশনে নির্বাচন কমিশনারদের সঙ্গে বৈঠকের পর বিএনপির এনসিপির যুগ্ম আহ্বায়ক নাসিরুদ্দিন পাটোয়ারি কি বললেন? খুবই সিগনিফিক্যান্ট। রাজনৈতিক স্থিতিশীলতা আসার পর তফসিল ঘোষণা করলে তখন কাজটা অনেক সহজ হবে। গণতন্ত্রের আপোষহীন নেত্রী খালেদা জিয়া অসুস্থ, ফলে দেশের রাজনৈতিক অঙ্গনে সংকটময় পরিস্থিতি বিরাজ করছে। সংকটগুলো উত্তরণ করে সুন্দরভাবে তফসিল দেওয়ার জন্য তারা নির্বাচন কমিশনকে অনুরোধ জানিয়েছে বা আহ্বান জানিয়েছে। একই কথা দলের আহ্বায়ক নাহিদ ইসলামও ঠিক একই ভাষায় কথা বলেছেন, তফসিল দেওয়ার জন্য যেন সময়, তফসিল দেওয়ার সময় যাতে রাজনৈতিক স্থিতিশীলতা থাকে এবং প্রতিটা দলেরই যাতে নির্বাচনী যাত্রা শুরু করার একটা পরিবেশ থাকে, সেই সময়টা যদি তফসিল ঘোষণা করা হয় তাহলে এটা নির্বাচন কমিশন ও সব রাজনৈতিক দলের জন্য উপকার হয়। এবার বিএনপি কি বলেছে সেটা খোলাসা করি। বিএনপি বলছে, বৃহস্পতিবার প্রধান নির্বাচন কমিশনার এ এম এম নাসির উদ্দিনের সঙ্গে বৈঠক শেষে সাংবাদিকদের কাছে বিএনপির স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান বলছেন, আমরা নির্বাচনী প্রক্রিয়ায় আছি, খোদা না করুন অনিবার্য কোনো পরিস্থিতি ছাড়া আমরা এই প্রক্রিয়ায় এই প্রক্রিয়ার বাইরে যেতে চাই না। আমরা আশা করি শিগগিরই নির্বাচনের তফসিল ঘোষণা হবে।
এর আগে বিএনপি অন্য কোনো অপশনের কথা বলেছে? পনেরোই জুলাই নির্বাচনের আগে তারা ডিসেম্বরের কথা বলে আসছিল বারবার, তারপরে কিছু একটা হয়েছে ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে কথাবার্তার পরে আমরা দেখলাম ফেব্রুয়ারিতে নির্বাচন হতে হবে, এবং তারপর থেকে জুলাইয়ের পর থেকে আর কোনো অপশনের কথা তো বিএনপি বলেনি। যে কোনো মূল্যে ফেব্রুয়ারিতে নির্বাচন করতেই হবে এবং এই করতেই হবে এমন হুঙ্কারের সাথে কখনো কখনো সরকারের সাথে নরম গলায় কথা বলেছে, কখনো কখনো হুঙ্কার ছেড়ে কথা বলেছে। এখন এসে অনিবার্য কারণে কথা বলা হচ্ছে। যদি এমন বলা হতো যে দৈব দুর্বিপাক বা প্রাকৃতিক কোনো দুর্যোগ ছাড়া, সেটি মেনে নেওয়া যেত। অনিবার্য কারণটা কি? এসব কথা কেন এই মুহূর্তে বলা হচ্ছে? তার মানে খালেদা জিয়ার অনাকাঙ্ক্ষিত কিছু ঘটলে দেশের রাজনৈতিক পরিস্থিতি ভিন্ন দিকে মোড় নিতে পারে। আর খালেদা জিয়ার সম্পর্কে তো নানান ধরনের গুঞ্জন রয়েছে, তেমন কিছু ঘটেছে কিনা আমরা নিশ্চিত না। যাই হোক, যদি ঘটেই যায় তাহলে কেন রাজনৈতিক পরিস্থিতি অন্যদিকে যাবে? অনাকাঙ্ক্ষিত কিছু যদি সৃষ্টি হয়ও তফসিল কেন পৌঁছাবে? এ বিষয়ে আর বিস্তারিত কিছু বলতে চাচ্ছি না, তার জন্য মানুষের আবেগ অনুভূতি কাজ করতে পারে, সেটা দুই চার পাঁচ দিন, কিন্তু আগে থেকে কেন এই কথা বলা হচ্ছে? এদিকে একই দিনে গণভোট এবং জাতীয় সংসদ নির্বাচন একসাথে হলে নির্বাচনের জেনোসাইড ঘটবে, সে কথা বলে রেখেছেন এর আগে জামাতের আমির ডাক্তার শফিকুর রহমান। ডাক্তার শফিকুর রহমান দুই দিন আগে, তিন দিন আগে একটি জনসভায় একথাও বলেছেন, আরেকটি পাঁচই আগস্ট ঘটার সম্ভাবনার কথা তিনি জানিয়ে দিয়েছেন। কি বলেছিলেন একটু মনে করিয়ে দিই আপনাদেরকে। তিনি বলেছেন, ক্ষমতায় না গিয়েও ক্ষমতার দাপট দেখাচ্ছেন অনেকে, বিভিন্ন জায়গায় বসে ষড়যন্ত্রের জাল বুনছেন, জনগণ ভোট দিক আর না দিক ক্ষমতায় তাদের যেতেই হবে, কিন্তু বাংলাদেশে আর এটা হবে না। তবে দিশাহারা হয়ে হতাশ হয়ে কেউ যদি চোরা গলিতে হাঁটার চিন্তা চিন্তা করেন তাহলে প্রয়োজনে আর একটা পাঁচ আগস্ট অনুষ্ঠিত হবে। নিশ্চিতভাবে বিএনপিকে উদ্দেশ্য করে বলেছে, এর বাইরে তো অন্য কাউকে তিনি মিন করেননি। জামাত যে নির্বাচন সহজে চায় না এটাই বরং আমরা জেনে এসেছি বা সেটাই মানুষের ক্যালকুলেশনে এসেছে, যেহেতু বর্তমান সরকারের পেছনে থেকে সব ধরনের কলকাঠি নাড়ছে জামাত, ক্ষমতায় না থেকেও তারা ক্ষমতার স্বাদ লাভ করছে, প্রশাসনের যে রদবদল, প্রশাসনের যে নতুন নতুন নিয়োগ, সবকিছুই নাকি জামাত নিয়ন্ত্রণ করছে। এবং অনেকে বলেন যে এরই মধ্যে প্রায় সিক্সটি পার্সেন্ট বা ফিফটি পার্সেন্ট জামাত নিজেদের নিয়ন্ত্রণে নিয়ে নিতে পেরেছে প্রশাসনের, এবং বাকি সবটুকু নিয়ন্ত্রণে নেওয়ার জন্য জামাতের সময় প্রয়োজন। একই সঙ্গে বিএনপিকে যতটা বিতর্কিত করা যায় সেই চেষ্টাতেই আছে জামাত, এটি এখন অনেকেই বলছেন, শুধু এখন থেকে নয়, আরও অনেক অনেক আগে থেকেই। তো সেই কথার খানিকটা প্রতিধ্বনি আমরা শুনলাম জামাতের কেন্দ্রীয় মজলিসের শুরার সদস্য চট্টগ্রামের নেতা শাহজাহান চৌধুরীর কণ্ঠে, যে প্রশাসন তাদের কথায় উঠবস করবে, পুলিশ জামাতের কথায় কথাতে উঠবস করবে, নির্বাচনী দায়িত্বে যারা থাকবেন তাদেরকে জামাতের কথা মেনে চলতে হবে, পুলিশকে জামাতের যারা প্রার্থী তাদের প্রোটোকল দিতে হবে।
যেসব বক্তব্য বিবৃতি পাচ্ছি আমরা এমনি এমনি পাচ্ছি না। এবং পাঁচ আগস্টের কথা যেটি বললেন ডাক্তার শফিকুর রহমান, এটি অন্য কেউ বললে কি হতো? রাষ্ট্রদ্রোহী কাজ করেছেন, তাদের ক্ষেত্রে তো এই অভিযোগ আনা হতো। পাঁচ আগস্ট বলতে কোন সরকারের বিরুদ্ধে? এই অন্তর্বর্তী সরকারের বিরুদ্ধে তো পাঁচ আগস্ট ঘটানোর কথা তিনি বলছেন, সে যেভাবেই বলুন না কেন, এক্ষেত্রে কোনো শব্দ উচ্চারণ হচ্ছে না। এদিকে আওয়ামী লীগ ছাড়া নির্বাচন হলে সেই নির্বাচন প্রতিহতের ডাক দিয়ে রেখেছেন সাবেক প্রধানমন্ত্রীর ছেলে সজীব ওয়াজেদ জয়। আন্তর্জাতিক নানান ধরনের সমীকরণ যে ছিল সব উল্টে পাল্টে যাচ্ছে। ভারতের সাথে যুক্তরাষ্ট্রের যে শিথিল সম্পর্ক চলছিল আগেই বলেছি, সেটি আবার উষ্ণতার পথে হাঁটছে। এবং এই অঞ্চলে ইন্দো প্যাসিফিক স্ট্র্যাটেজি বাস্তবায়ন করতে গেলে যুক্তরাষ্ট্রের লোকাল এজেন্ট হিসেবে ভারতকেই কাজে লাগাতে চাইবে ইউএসএ, কোনো ভুল নেই। সো ভারত যা চাইবে মোটামুটি তাদেরকে তো সে কথাই শুনতে হবে। তাহলে সবকিছু মিলে কি দাঁড়াচ্ছে? চরম এক অনিশ্চয়তার মধ্যে দিয়ে বা আইন শৃঙ্খলা পরিস্থিতির যে বিষয়, স্বরাষ্ট্র উপদেষ্টা বলছেন যে তফসিল ঘোষণা করলেই তারপর পরে আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নতি হবে। নির্বাচন কমিশনার তাই বলছেন কেন তফসিল ঘোষণার পরে আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নতি ঘটানো হবে, তার আগে নয় কেন? এবং এই যে আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি, সেটিকে কেন্দ্র করে আবার জামায়াতের নেতারা, এনসিপি নেতারা তো আরো অনেক আগে থেকে বলে আসছেন যে এই অবস্থায় বা এই অবস্থা যদি পরবর্তীতেও থাকে সেই অবস্থায় নির্বাচন হবে কিভাবে, আগে থেকেই প্রশ্নবিদ্ধ করার চেষ্টা তারা চালিয়ে আসছে। অতএব নির্বাচন হচ্ছে না, এখনও আমার ধারণা নির্বাচন সবকিছু মিলে হচ্ছে না। তাহলে কি হতে যাচ্ছে? তৃতীয় সেই শক্তি, যেই শক্তিকে মানুষ ভয় পায়, আবার যেই শক্তিকেই মানুষ ক্ষমতা নেওয়ার জন্য বারবার আহ্বান জানাচ্ছে।
তো দর্শক, দেখলেন আজকের সবগুলো ভিডিও। আর এই ভিডিওগুলো সম্পর্কিত যদি কোনো তথ্য বা মতামত থাকে তাহলে তো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। নিউজটি শেষ করছে এখানেই, ফিরছে আগামী ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। আল্লাহ হাফেজ।